হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি দেশে প্রবাসী যারা আছেন সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি পদ্মা সেতুতে যে সমস্যার কারণে গাড়ি ওঠা নিয়ে জটিলতা দেখা দিয়েছে সে বিষয়ে বিস্তারিত দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেন নতুন সব ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যে ভুলের কারণে সেতুতে গাড়ি উঠা নিয়ে সমস্যা দেখা দিয়েছে সেটি আমি বিস্তারিত দেখাবো। পদ্মা সেতু দেশের সর্ববৃহৎ প্রকল্প। যদি বলা হয় দেশের সবচেয়ে বড় প্রকল্প কোনটি, সেক্ষেত্রে সকলেই একবারেই বলবে পদ্মা সেতু প্রকল্প, কিন্তু বাস্তবে সেটা সঠিক নয়। সঠিক হলো পদ্মা সেতুর রেলওয়ে প্রকল্পটি বাজেটের অঙ্কে দেশের সবথেকে বড় প্রকল্প, যাহার ব্যয় উনচল্লিশ হাজার কোটি টাকা, যেখানে পদ্মা সেতুর ব্যয় একত্রিশ হাজার কোটি টাকা। অর্থাৎ সব থেকে বড় প্রকল্প হতে যাচ্ছে ঢাকা টু যশোর পর্যন্ত দুইশো বাহাত্তর কিলোমিটারের রেল লাইন প্রকল্প। কিন্তু এই প্রকল্পে একটা বড় ধরনের সমস্যা ধরা পড়েছে, আর সে সমস্যা কারণে পদ্মা সেতুতে গাড়ি উঠা নিয়ে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। কারণ সেতুর রেল লাইনে রেল যখন সেতুতে উঠবে তার জন্য যে উচ্চতা থাকা দরকার, যেটার নিচ দিয়ে গাড়িগুলো প্রবেশ করবে মূল সেতুতে, সেই উচ্চতাটা নাই। সাম্প্রতিক সময়ে এ সমস্যাটি ধরা পড়েছে। ধরা পড়ার ধরা পড়ার পরই কিন্তু রেল লাইনের কাজ কিছুটা বন্ধ রাখা হয়েছে। যদিও এ সমস্যা রেল মন্ত্রণালয় স্বীকার করছে না, তারা বলছে তারা যেটা করছে সেটা নাকি ঠিক আছে। কিন্তু পদ্মা সেতু প্রকল্প থেকে একটা আপত্তি জানানো হয়েছে। আপত্তি হলো, আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশের লাইন দিয়ে ট্রেনগুলো সেতুতে উঠবে আর ডান পাশের লাইন দিয়ে গাড়িগুলো সেতুতে উঠবে। সেতুতে ওঠার জন্য এই লাইনগুলো তৈরি করা হচ্ছে। এখন মূল সমস্যা হলো, সেতুতে যখন গাড়িগুলো চলবে উপরে আর ট্রেন চলবে নিচে, কিন্তু যখন রাস্তা থেকে গাড়ি সেতুতে উঠবে তখন কিন্তু ট্রেন উঠবে উপর দিয়ে আর গাড়ি উঠবে নিচ দিয়ে।
তাহলে ট্রেন যে উপর দিয়ে যাবে সেই ট্রেনের নিচ দিয়ে গাড়ি প্রবেশ করার জন্য যতটুকু উচ্চতায় ট্রেনকে নিয়ে যাওয়া দরকার, অর্থাৎ ভায়াডাক্টগুলোর উচ্চতা যতটা হওয়া দরকার তা কিন্তু হয়নি। এটির উচ্চতা কমপক্ষে পাঁচ পয়েন্ট সাত মিটার হতে হয়, কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ যেটা হিসাব করছে সেটা মোটেও পাঁচ পয়েন্ট তিন অথবা পাঁচ পয়েন্ট চার মিটার এর বেশি নয়। কোনোভাবেই পাঁচ পয়েন্ট সাত মিটার হওয়া সম্ভব না। তাই বড় বড় গাড়িগুলো যখন সেতুতে উঠবে তখন কিন্তু গাড়িগুলো ট্রেনের নিচে আটকে যাবে। আপনারা সহজেই বুঝবেন, ফ্লাইওভারের উচ্চতা যদি কম হতো তাহলে কিন্তু তার নিচ দিয়ে গাড়ি চলাচল করতে পারতো না। আর একই ঘটনা ঘটতে চলেছে পদ্মা সেতুতে। আর এটা শুধু উচ্চতা নয়, কতটুকু চওড়া করা হচ্ছে রেলওয়ের লাইনগুলো, সেখানেও একটি ত্রুটি পাওয়া গেছে। এটি পনেরো পয়েন্ট পাঁচ মিটার হওয়া দরকার, কিন্তু এ প্রকল্পে এটি কোনোভাবেই দশ মিটারের বেশি হয়নি। তাই সব কিছু মিলেই এক ধরনের জটিলতা দেখা দিয়েছে। আর এরই প্রেক্ষিতে সেতু কর্তৃপক্ষ একটা নোটিশ দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষের কাছে। উক্ত পত্রে এর সমস্যা সমাধানের জন্য বলা হয়েছে। এ অবস্থায় রেলওয়ে কর্তৃপক্ষ যাচাই বাছাই করছে, তারা ভেবে পারছে না যে এখন কি করবে। কিন্তু এ অবস্থায় একটি মাত্র সমাধান, সেটি হলো সবগুলো পিলারে যেহেতু সমস্যা নয়, শুধুমাত্র চোদ্দ ও পনেরো নম্বর পিলারের সমস্যা, তাহলে এই চোদ্দ পনেরো নম্বর পিলারের উচ্চতা যদি একটু বাড়ানো হয় এবং সেটি কারিগরিভাবে করাও সম্ভব। এখন যে পিলার আছে তার উপর স্টিলের সাপোর্ট দিয়ে সেটা করা সম্ভব, তাহলে কিন্তু গাড়ি ওঠার জন্য যে উচ্চতা দরকার সেটি পাবে। এর আগে পদ্মা সেতুর চোদ্দটি পিলারের নকশা নিয়েও সমস্যা দেখা দিয়েছিল, আর সেই সমস্যার সমাধানে সময় লেগে গিয়েছিল প্রায় আঠারো মাস। বিভিন্ন দেশের সহায়তায় সে সমস্যার সমাধান করা হয়েছিল। আর এখনও আশা করা হচ্ছে যে সমস্যা দেখা দিয়েছে এই সমস্যারও সমাধান মিলবে খুবই তাড়াতাড়ি। তাই বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন, মতামত জানাবেন, তাহলে আমি আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমারই পাশে থাকবেন। ধন্যবাদ।
I won't say goodbye yet. Can I change your mind? 'Cause I don't think we're finished until I cross the line. 'Cause I can't let you go. I want you to know that I will make you mine. 'Cause I can't let you go. I want you to know that I will make you mine. So before we dive in deeper, I wanna get to know you well.
You will. And the only thing that's better is you and me together for real, for real. I will make you mine. I will make you mine. 'Cause I can't let you go. I want you to know that I will make you mine. I won't say goodbye yet. Can I change your mind? 'Cause I don't think we're finished until I cross the line. 'Cause I can't let you go. I want you to know that I will make you mine. 'Cause I can't let you go. I want you to know that I will make you mine. So before we dive in deeper, I wanna get to know you well, you well. And the only thing that's better is you and me together for real, for real. I will make you mine. I will make you mine. 'Cause I can't let you go. I want you to know that I will make you mine.